আল্লাহকে সিজদা দিত। যে দেশের সকল মানুষ নামাজি হবে, ওই দেশের নেতাও নামাজি হবে। আর যারা সত্যিকারের নামাজি হবে তারা আল্লাহর আইন দিয়া সমাজে, কথা কয় না কে, আল্লাহর আইন দিয়া সমাজটা পরিচালনা করবে। কোরআনের সমাজ কায়েম করা হলে গরিব দুঃখী মানুষকে রিজিকের জন্য আন্দোলন করা লাগবে না, বেতনের দাবিতে আন্দোলন করা লাগবে না, এ সমাজে গরিব থাকবে না, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ করতে পারবো তখন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে যখন। ওইদিকে গেলে লম্বা হবে, লম্বা করব না। সুদভিত্তিক অর্থনীতিতে সমাজে শান্তি আসতে পারে না, কারণ সুদের বৃদ্ধিকে ধ্বংস করে দেবেন কে? এই যে ডক্টর ইউনূস, গ্রামীণ ব্যাংকের মালিক, কথা কয় না, এদেশের প্রথম সুদের ব্যবসা চালু করছে, কথা কয় না। এখন সে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতেছে আর বলতেছে আমি পঞ্চাশটা ফ্যাক্টরি করেছি, বিভিন্ন প্রতিষ্ঠান করেছি, আমি তো মানুষ, আমি তো ফেরেশতা না, ভুল আমার হতে পারে, আমি যা করেছি মানুষের কল্যাণের জন্য করেছি, আমার কোনো কল্যাণ হয় নাই। তাহলে বাবা দিয়েছো পাঁচ হাজার, কিস্তি নিয়েছো ছয় হাজার সাতশো, ওটা কিসব কথা কয় না কেন? নেয়নি নেয়নি নিয়েছে। এই জন্য সুদের বৃদ্ধিকে আল্লাহ ধ্বংস করে দেবে, আর যাকাত দান সদকার বৃদ্ধিকে আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দেবেন। কথা বলে ঠিক কি না? ভালো করে বোঝেন। আল্লাহ ডেকে বলে, বান্দারে, নামাজ যদি নামাজের মতো পড়তে পারো, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করো দেব। দুই নাম্বার, কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। আপনার আমার ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে? ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হয়ে ফিরবে? ভয় আছে না নাই? আজকে বাংলাদেশের মাঝে মাঝে খবর প্রচারিত হয় গণধর্ষণের শিকার, কথা কয় না? এদেশের ধর্ষণ বন্ধ হবে তখন আল্লাহর কোরআনের আইন দিয়া ধর্ষক জিনাকারীর বিচার করা হবে যখন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়া একজন জিনাকারী বান্দার যদি শাস্তি নিশ্চিত করা যেত, একজনের শাস্তি যদি দেওয়া যাইত, বাংলাদেশের যুবকেরা নারীর দিকে বাঁকা চোখে তাকানোর তো দূরের কথা, যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতদিন পর্যন্ত এদেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা না হবে, ততদিন পর্যন্ত এ সমাজের কোনো কিছু নিরাপদ থাকবে। তাহলে ভালো করে বোঝেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করব। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়ে কারা কারা আদায় করব, দু হাত তুলে আল্লাহকে একবার দেখায়। হাত তোলেন, হাত তোলেন, ওয়াদা দেন।
পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করবো তো ইনশাল্লাহ। ওয়াদা কি প্যান্ডেল পর্যন্ত থাকবে নাকি আপনার বাড়ি পর্যন্ত? আমল করবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। এ যুবকে হাত নামাও, তোমরা কি ভালো হইবা না? যুবকেরা সারা রাত ইউটিউব, ইন্টারনেট, ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে ফজরের আজান হয় যখন, নামাজ না পড়ে ঘুমাইতে যায় তখন। এরকম যুবক অবশ্য সিরাজগঞ্জে দুই একটা নাই। সারা রাত ইউটিউব, ইন্টারনেট, ইমু মেসেঞ্জারে থাকে, বান্ধবীর সাথে কি যে কথা, কি যে কথা, হ্যালো খাইছো, ঘুমাইছো, কি করতেছো সোনা? ওই পার থেকে মহিলা লেখে, আমি একটা গল্পের বই পড়তেছি। কি বলে? গল্পের বইয়ের নাম হলো তোমাকে চাই। ছেলে আবার এই পার থেকে বলতেছে, আমার ঘরে একটা উপন্যাস আছে, মিলন হবে কতদিনে। সারা রাত যুবকেরা আমোদ প্রমোদ করিয়া সময় কাটায়। রাগ করতেছেন মনে হয় আপনারা? এ যুবকে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। নামাজ পড়ে ঘুমানোর দরকার আছে না নাই? ফজরের নামাজের সময় একটু হাঁটাচলা করবা। এই যে ফজরের পরে যে আবহাওয়া, যে বাতাস গায়ে লাগে, ডায়াবেটিস হবে না। ডাক্তার যখন বলে তিন কিলো হাঁটো, তখন ফজরের আগে কথা কয় না কেন, তখন দৌড়ানো শুরু করে, আগে দৌড়াই না। যুবক বয়সে এদিক খেয়াল করেন, যুবক বয়সের সেজদা পছন্দ করেন কে? যুবক বয়সের ইবাদত ভালোবাসেন কে? এজন্য যুবক নামাজ কাজা করে ঘুমানো যাবে? কেমন করে ঘুমাও তুমি ও বেলকুচির যুবকেরা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। জোরে বলেন কথা ঠিক কি না? তাহলে ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। এরপরে আল্লাহ দুই নাম্বার বলেন ওয়ানহার, ওয়ানহার কুরবানি করো। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, যেই রবের জন্য সালাত সেই রবের জন্যই কুরবানি। যে আল্লাহর জন্য নামাজ আদায় করতেছি, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করতেছি, সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য আবার কুরবানিও করতে হবে। বলেন আল্লাহু আকবার। শোনেন শোনেন, পাঁচ মিনিটে বলে দিয়ে যায়। এই কথার পরে আর একটা মজার কথা আছে। তিন নাম্বার আয়াত শুনবেন না? নবীজির ছেলেগুলো কেন মারা গেছে জানবেন না? জানবেন না? চারটে সুন্নত শুনতে মনে চা, লিল্লাহে তাকবীর। একটু সময় দেন, খুব ভালো লাগতেছে আপনাদের, বুঝতে পারতেছি। এদিক খেয়াল করেন, সিরাজগঞ্জের মানুষ আবার ওয়াজ পাগল, হ্যাঁ খুব আলোচনা পছন্দ করে, আলহামদুলিল্লাহ বলেন। তারা আলেমদের মহাব্বত করে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সিরাজগঞ্জের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কি না? সিরাজগঞ্জের মানুষ অলিতে গলিতে কোরআনের মাহফিল যেভাবে সাজায়, আমার বিশ্বাস বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় সিরাজগঞ্জের জমিন থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা শোনেন, যে কথা বলতে চাচ্ছিলাম, কুরবানি করা মানে খালি গরু জবাই করা না, নিজের আমিত্ব কি কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, আল্লাহ রাস্তায় সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা। কথা বলেন ঠিক কি না? ভালো করে বুঝবেন। অনহার কুরবানি করা লাগবে। আমরা মনে করি গরু ছাগলি খালি কুরবানি, ওই কুরবানি নিয়েও আমাদের বড়াই আছে না নাই? তালুকদার সাহেব দশ লাখ টাকা দিয়ে কুরবানি কিনে নিয়ে এসে বেলকুচি রাস্তার মারে বাঁধতে রাখছে। মানুষজন যায় বলে কার কুরবানি? কয় তালুকদারে। কয় কত দিয়ে কিনছে? কয় দশ লাখ। কয় তালুকদার সাহেব ঠকেন নাই, জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এই এক রানে তো ছয় মণ গোস্ত হবে। কথা বলেন এখানে। কুরবানির গরু কিনে নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে এই হিসাব নিকাশ যারা করে, এই কুরবানি কবুল হওয়া তো দূরের করা, কবুল হওয়া তো দূরের কথা, এদের মধ্যে আর কসাইয়ের মধ্যে কোনো পার্থক্য? এত কসাই হওয়া উচিত ছিল। যে পরিমাণে গোস্তের হিসাব জানে কোথায় কি পরিমাণে হবে, আবার ডিজিটাল মিটারে ওজন করে, করে আবার ক্যালকুলেটর দিয়ে মারে গরুর দাম এত, কেজিতে কত পড়লো? কয় বাপ রে বাপ পাঁচশো পঁচিশ টাকা। তাহলে তো কসাইরা খুব দাম বেশি নিচ্ছে। আছে না আপনাদের এলাকায়? ভাগে কুরবানি দিলে বেশি জ্বালা, কথা কয় না খেয়ে রাগ করতেছেন মনে হয়। মিটার দিয়ে ম্যাপে ম্যাপে কে কয় কেজি পাইলো, এরকম আছে না না? এমন গরু ভাগে কেনে ভাই রে ভাই, চারজন দড়ি ধরে টানে আর তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, যে গরু কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নেই, কলত করে নিয়ে যাওয়া লাগে, এই গরু কুরবানি করলে হবে? আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার একটা গাভী কুরবানি করতে হবে, হুষ্ট পুষ্ট আকর্ষণীয়। আল্লাহ একবার কন। আল্লাহ আপনার ওই দুর্বল গরুর কুরবানি নিবি করতেছেন নাকি? আজকে অনেক মানুষ আবার একা কুরবানি দেয় না, সুদখোর ঘুষখোর বেনামাজি হারামখোর মদখোর সব মিলে এক জায়গায়। কথা কয় না কেন? আমার এলাকার এক হাজি বেনামাজি সুদখোরের সাথে কুরবানি দিতেছে। আমি বললাম, হাজি সাহেব আপনি এত ভালো মানুষ, আপনি একা একটা ছাগল দেন। কয় বাড়িতে ছাগলের গোস্ত কেউ খায় না। তার মানে সুদখোর হোক আর ঘুষখোর হোক আর বেনামাজি হোক আর মদখোর হোক, ভাগে কুরবানি দেব আমি, যদিও হাজি, গরুর গোস্ত চাই, এই জানে। কথা কয় না কেন? তাহলে ওই টাকাটা ওই জায়গায় কুরবানি না দিয়ে গোস্ত কিনে খাওয়া ভালো হয়েছিল না? কথা কয় না কেন? এই যে নামের কুরবানি দিয়ে কোনো লাভ হবে? ভাইরা আমার, কয় লাখ টাকা দিয়ে কুরবানি দিলেন, আল্লাহ ওইটা দেখে না। আমার আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি আল্লাহ দেখি বান্দার তাকওয়া, বান্দার অন্তর। আপনি যদি দশ হাজার টাকার একটা ছাগলও কুরবানি করতে পারেন, আপনার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, নামাজি হয়ে যদি কুরবানি দেন, আল্লাহকে ডেকে বলেন আল্লাহ ইব্রাহিম ইসমাইলের মতো কুরবানি কবুল করো। বিশ্বাস করেন ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে কবুল হয়ে যাবে।
এজন্য নিয়ত সহি করা লাগবে, টাকা হালাল হওয়া লাগবে, নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে। কথা কয় না, কথা কয় না। কি হয়া? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা কয় না, কথা কয় না। বিরক্ত হেন না, বিরক্ত হেন না বাজান। এমন শর্ত না যে এক বছর নামাজ পড়ে তারপর কুরবানি, এরকম না। কথা কি বুঝতে পারছেন? আমি এক জায়গায় ইমামতি করতাম, নয় বছর ইমামতি করেছি। জাকাতের ওয়াজ মানে এই কুরবানির ওয়াজে যখন বলেছি বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না, বাপরে বাপ, মসজিদে জুমার নামাজের পরে দেখি আন্দোলন শুরু হয়ে গেছে। কয় আমরা বেনামাজি বেনামাজি একদল হয় কুরবানি দেব, হুজুরের কাছ থেকে জব করেও নেব না। কথা কয় নাকি? এত রাগ আমার ওপর। পরিশেষে পরের দিন সভাপতি ফোন দিয়ে কয়, হুজুর আগামী জুমা থেকে আর আসবেন না। এই হলো দেশের হালচাল। হক কথা বলা যায়? আমার ভাইয়েরা, কুরবানি কার জন্য? আল্লাহর জন্য কুরবানি দেবো তো ইনশাআল্লাহ। অনেকে আবার উল্টা পাল্টা নিয়ত করে, কয় হুজুর কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকায় থাকবে, গ্রামের লোক দুই এক টুকরো দিবে, ওটাতে হবে না হুজুর, প্রয়োজনে সুদের টাকা নিয়ে হলেও দেব, কিস্তি তুলে হলেও দেব। এই কুরবানি হবি কোন হুজুর কইছে? আবার অনেকে নিয়ত করে, হুজুর নতুন মেয়ের বিয়ে দিলাম, কুরবানি না দিলে ইজ্জত থাকবে না, বিয়ে বাড়িতে একটু গোস্ত পাঠানো লাগবে। এই যে বিয়ে বাড়িতে গোস্ত, ছেলে মেয়েকে গোস্ত খাওয়ানোর আশায় যারা কুরবানি দেয়, এ ভাই এ কুরবানি জবাই করার পর তো আপনার ছেলে মেয়েই খাবে, আত্মীয় স্বজনের বাড়ি দিবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন, নিয়ত তাকে সহি করেন নাকি বিকেল বেলা ফেরেশতারা আসমান থেকে বস্তা নিয়ে এসে হাজির হয়, এই বেলকুচির মানুষ গোস্ত তোলো, আমরা আসমানে নিয়ে যাবো ভুনা করে খাবো, আপনি তো খাবেন, নিয়ত সহি করেন যে কুরবানি আল্লাহর জন্য, এরপরে জবাই করে খাই নেনে। বাপ রে বাপ, আগে নিয়ত করে ছেলে মেয়ের জন্য দিচ্ছি। কথা কয় না কেন? আরে জবাই করে তো আপনার ছেলে মেয়েই খাবে। এক সময় তো কুরবানির নিয়ম ছিল, হাবিল আর কাবিল কুরবানি দিয়েছিল, নিয়ম কি ছিল? আগুন এসে পোড়ায় দিবে যারটা কবুল হবে তারটা। কথা কয় না? হাবিলের কুরবানি পোড়ায় দিল, কবুল হয়ে গেল, কাবিল জ্বলে গেল, অড্ডা পড়ে আসে। কথা কয় না, কথা কয় না। তো এই সিস্টেম যদি আজও দুনিয়ার জমিনে থাকতো, আমরা যে কৃপণ, অনেকে বলতো দেখ গরু কিনে ওটি কুরবানি দিবা, আগুন এসে পুড়ে ফেলে দিবি, খামাখা টাকা নষ্ট করার দরকার আছে? আল্লাহর এই বিধান মানতো না অনেকে। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন? জবাই করে গোস্ত খাইতেছি, তাই কত আবল তাবল আমাদের মনের ভিতরে। কথা কন, কথা কন। আর আসমান এসে আগুন যদি পুড়ে ফেলতো, ওই অবস্থার ওই তরিকা, ওই নিয়ম, ওই পদ্ধতি যদি আজও থাকতো, কত হাজির কুরবানি পরে গড়াগড়ি করতো, কত লোকের কুরবানি পরে গড়াগড়ি করতো, আর মানুষকে আমরা লজ্জায় মুখ দেখাইতে পারতাম না।
সেই লজ্জা থেকে বাঁচিয়ে দিয়েছেন কে? এজন্য কুরবানি হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি দিতে কারা কারা রাজি হাত তোলেন? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, আর ছেলে মেয়েকে সাবধান করে দেবেন, ওরা যেন সেলফি না তোলে। বাপরে বাপ, কুরবানির গরু নিয়ে সেলফি, এর সাথে বোকা আর কেউ আছে? এই গরুর সেলফি দিয়ে এটা লোক দেখানোর দরকার আছে? এর আবার গরু জবাই করতেছে তার সেলফি, গোসল করে দিলে সেলফি, হাটত কিনতে যায় কুরবানি তা তো সেলফি। আল্লাহ এই ভাইরাস থেকে যুবকদেরকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। এরা সেলফি তুলতে তুলতে নেশায় এমন হয়ে গেছে, না জানি কোন দিন বাসর ঘরের কথা কয় না কে লাইভ প্রচার করে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। মানে এরা বাথরুমে বসেও সেলফি তুলবে, এমন একটা ভাইরাস। এক পাগল টিকটক ভিডিও বানাইতেছে সাপ দিয়ে, সাপ কামড় মারছে, লালমনিরহাটে ছেলেটা মরে গেছে। এদের নেশা কত, কথা কয় না কে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। এইবার তিন নাম্বার আয়াত, ইন্না শা ইন্না না পানি খাই। আজকের এই কষ্ট হওয়ার পিছনে কি, ওই যে খাইয়াই মঞ্চে উঠছি, এজন্য ভিতর থেকে কষ্ট হচ্ছে। কথা কি বলছেন? এই আর কিছু না, যদি একটু আধা ঘন্টা আগে খাইতে পারতাম তাহলে আমার এই কষ্টটা হইতো না। খাওয়া দাওয়া করে কথা বলতে গেলে দেখেন না নিজের একটা অস্বস্তি কাজ করে, এই তাছাড়া এরকম আমার হয় না। কথা কি বুঝতে পারছেন? আপনারা আবার কষ্ট নিন, আমি তো মানুষ, তাই না? আপনি খেয়ে যদি বক বক শুরু করে দেন কি অবস্থা হবে ভিতর থেকে, তাই না? এগুলো তো আধা ঘন্টা একটু বিশ্রাম নেওয়া দরকার, ওরা জায়গা মতো যা সেটিং হওয়া লাগে, কথা কয় না কেন? তো যাই হোক, এই জন্য একটু কষ্ট হয়েছে। আপনারা আবার ভাবেন না হুজুর এমন খাওয়া খাইছেন গলা পর্যন্ত, তা না, আমি পেট খালি রেখেই খাইছি, কিন্তু <clears throat> না আর খাবো না। রাগ করতেছেন না? লিল্লাহে তাকবীর। শেষ আয়াত, কষ্ট নেবেন না বাজান, শেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেস লেস কাটানির বংশ বলে, ও নবী আপনি মন খারাপ করবেন না, আপনার চাচা আবু লাহাব আপনাকে লেস কাটানির বংশ বলে, ও নবী ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না, আপনার ছেলেগুলোকে নিয়েছি, আপনি মন খারাপ করবেন না। নবী গো, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে, আপনাকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে, আপনি মনে কষ্ট নেবেন না, আমি আল্লাহ পাক তাদেরকে নির্বংশ করে ছেড়ে দেব। দুনিয়ার জমিনে আপনার নাম নেওয়ার লোকের অভাব থাকবে না। নবী আপনার ছেলেগুলোকে নিয়েছি, মন খারাপ করবেন না। দুনিয়ার জমিনে আপনাকে ভালোবাসা দেবে, আপনাকে ভালোবাসবে, আপনার জন্য পাগল থাকবে, আপনার জন্য জীবন দেবে। এরকম কোটি কোটি রুহানি সন্তান আমার আমি আল্লাহ জমিনে পাঠাইয়া দেব। আরো জোরে বলেন। তামাম পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, সবাই হলো রসুলের কি সন্তান? রুহানি সন্তান। সুবহানাল্লাহ বলেন। আমরা রসুলের কি সন্তান? রুহানি সন্তান। এজন্য আল্লাহ ডেকে বলে, নবী মন খারাপ করবেন না। ও নবী, আপনার ছেলেগুলোকে নিয়ে এসে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। দুনিয়ার জমিনে আমি আপনার এমন এমন এমন।